প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে অনেকে আছেন যারা একটু বেশি হাঁটলেই পায়ের এই অংশটি টান লাগে বা যন্ত্রণা অনুভব হয় বা ব্যথা করে, বা রাতে শুয়ে আছেন দেখা গেল পায়ের এই অংশটি টান লাগছে বা যন্ত্রণা করছে বা চাবাচ্ছে, এরকম যদি মনে হয় তাহলে আপনাদের জন্য একটি এক্সারসাইজ দেখাবো, যে একটি এক্সারসাইজ করেই এই সমস্যার সমাধান পাবেন। চলুন দর্শক, সে একটি এক্সারসাইজ দেখে আসি। সে একটি এক্সারসাইজ করার জন্য আমরা এই পজিশনে বসে যাব। দেন একটি টাওয়েলের সাহায্যে ঠিক পায়ের একটু উপরের অংশ দিকে রেখে আমি আমার এই দিকে, আমার নিজের দিকে আস্তে আস্তে টানতে থাকবো। এই টেনে আমি এখানে 10 সেকেন্ড হোল্ড করব, দেন ছেড়ে দিব। আবার আমি টাওয়াল দিয়ে আমার নিজের দিকে টানতে থাকবো, টেনে 10 সেকেন্ড হোল্ড করব, দেন ছেড়ে দিব। এই একটি এক্সারসাইজ 10 সেকেন্ড হোল্ড করে 10 বার করে করবেন। দিনের মধ্যে 2 থেকে 3 বার করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ এই ব্যথা থেকে মুক্তি লাভ করবেন। আল্লাহ হাফেজ।